ওরা বাঙালি এবং বাংলাকে ছোট করার জন্য যত রকমের মিথ্যা প্রচার সারা দেশ জুড়ে চালিয়েছে, তার ফল হচ্ছে আজকে বাঙালি আক্রান্ত। আজকে বাঙালি সংগঠিতভাবে, আমরা বলতে চাইছি সংগঠিতভাবে এই বিজেপির এই বাহিনীটাকে যদি পশ্চিমবঙ্গে আমরা প্রতিহত করব, এই বাংলা বিরোধী বাঙালি বিরোধী শক্তিটাকে আমরা প্রতিহত করব। এবং সেই জন্য ওরা বাঙালিকে হেনস্থা করার জন্য বিজেপি সংগঠিতভাবে করছে। আমি তো ভাব বুঝতে পারছি না যে পশ্চিমবঙ্গে বিজেপি নেতাদেরকে এখনও কেউ এই জবাব দিয়ে কেন চাইছেন? আপনার কোন লজ্জায় বাঙালির কাছে রাজনীতির কথা বলতে আসছেন, যেখানে আপনার দলের নেতারা, আপনার দলের সরকার? এটা মানে এর থেকে উদ্বেগের কিছু হতে পারে না। এটা শুধু আমরা বাঙালি হিসেবে নয়, যে এই দলটা ঘৃণা ছড়াতে ছড়াতে প্রথমে এরা মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়েছে এবং তারপরে এরা এদের যে হিন্দু হিন্দি হিন্দুস্তান আরএসএস যে স্বপ্ন, আপনি এটা খেয়াল করে দেখবেন এদের চোখে শত্রু কারা? দেশের মানুষ, দেশের রাজ্যগুলো। ধরুন আপনি সেটা যদি কেরল, আপনি কেরালাকে ধরুন যে ভারতবর্ষের অন্য যে কোনো রাজ্যের থেকে শিক্ষায় বলুন, কার কর্মসংস্থানের দিক থেকে বলুন, শিশু শিক্ষার দিক থেকে বলুন, নারীর ক্ষমতায়নের দিক থেকে বলুন, কেরল একটা এগিয়ে থাকার রাজ্য। কিন্তু কেরলের সম্বন্ধে এরা যে বিষোদ্গার করে, ঠিক সেই একই কারণে এরা বাংলার সম্বন্ধে, বাঙালির সম্বন্ধে একই বিষোদ্গার করে, ঠিক যেভাবে ওরা কাশ্মীরের সম্বন্ধে করে। কেন? কারণ এই রাজ্যগুলোতে বিজেপির যে ঘৃণার উগ্র হিন্দু হিন্দুত্বের যে রাজনীতি, সেটা কোনোদিনই পায়ের তলায় মাটি খুঁজে পায় না। সারা দেশ জুড়ে ওরা বাংলা ভাষা, বাঙালির বিরুদ্ধে যে ঘৃণা ছড়িয়েছে, তার ফল হচ্ছে আজকে ভারতবর্ষের যে কোনো রাজ্যে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেখানে বাঙালি পরিযায়ী শ্রমিক যাচ্ছে তারা আক্রান্ত হচ্ছে, এবং তার নেতৃত্ব দিচ্ছে বিজেপি শুধু সরকার না, বিজেপি স্থানীয় নেতারা। তারপরে এই দলটা পশ্চিমবঙ্গে রাজনীতি করতে আসছে। আমি তো বলছি বাঙালি যদি ঐক্যবদ্ধভাবে কতদিন এটাকে সহ্য করবে আমি জানি না, কারণ এখনো বাঙালিদের মধ্যে যে বাবু অংশটি রয়েছেন, তাদের ছেলেরা ইঞ্জিনিয়ারিং পড়তে যাচ্ছেন, কেউ হায়দ্রাবাদে যাচ্ছেন, মাইক্রোবায়োলজি নিয়ে পড়তে যাচ্ছেন, তাদের গায়ে এখনো হাত পড়েনি বলে বাঙালি যদি মনে করে যে বাঙালি এই বিজেপির শাসন নিরাপদ, কারণ এখনো বাঙালি যারা নিম্ন অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মানুষের উপরে এই আক্রমণটা ওরা সংগঠিত করেছে। একটা আসামে দেখছেন, সেখানে সরাসরি ওদের মুখ্যমন্ত্রী বলছে বাংলা বললে আমরা তাকে বিদেশি বলে ধরে নেব। ভাবুন, এই এই জবাবগুলো তো পশ্চিমবঙ্গের বিজেপি নেতাদের কাছে চাওয়া উচিত যে ওরা কি বাংলাকে হিন্দি বলয়ের অধীনস্থ শুধু না, বাংলাকে ভারতবর্ষ থেকে বের করে, মানে এর এর কি হয় আপনি জানেন যে ভারতবর্ষের বিভিন্ন, আমাদের সারা পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের দূতাবাস রাখতে হয়েছে। কেন? যে ভারতীয় যদি কেউ সেখানে আক্রান্ত হয়, বিপদের মুখে পড়ে, সেই দেশের সরকারের সাথে তার কথা বলার জন্য, তার ব্যবস্থা নেওয়ার জন্য বিদেশি দূতাবাসগুলো থাকে। এছাড়াও তার অনেক কাজ থাকে, কিন্তু ভারত কোনো ভারতীয় নাগরিক, তাহলে আজকে কি পশ্চিমবঙ্গ সরকারকে প্রতিটি রাজ্যে বাঙালিদেরকে সুরক্ষার জন্য দপ্তর খুলতে হবে?
ওরা কি এই এবং এই যে তীব্র ঘৃণা ওরা বাংলা ভাষা বাঙালির সম্বন্ধে চালিয়ে গিয়েছে, আপনি ভাবুন, আপনি শুনেছেন যে উড়িষ্যায় চারশো চুয়াল্লিশ জনকে, এর আরেকটা দিক আছে, শুধু বাঙালিদের সম্বন্ধে ঘৃণা নয়, এখানকার প্রশাসক, সরকার এবং পুলিশ যে বর্বরতা চালাচ্ছে, মানে বিজেপি একটা ফ্যাসিস্ট দল, ওরা যে পুলিশকে যে পরিমাণ ক্ষমতা ওরা দিতে চাইছে, সাধারণ ভারতবর্ষের আইন কানুন, মানবিকতা কিছুই ওরা মানছে না। মানে যে শ্রমিকদেরকে ওরা তুলে নিয়ে যাচ্ছে, তাদেরকে তাদের মোবাইল শুধু কেড়ে নিচ্ছে না, তাদের খাদ্য, খাওয়া, জল বন্ধ করে দিচ্ছে, যোগাযোগ করা বন্ধ করে দিচ্ছে গায়ের জোরে। আপনি দিল্লিতে দেখেছেন বসন্তকুঞ্জে, ছত্তিশগড়ে দেখেছেন নজনকে ওরা তুলে নিয়ে গেছে, উড়িষ্যার চারশো চুয়াল্লিশ জন শ্রমিকের হেনস্থার কথা আপনি জানেন, আসামের কথা তো বলছে। মানে প্রতিটি রাজ্যে শুধু ওরা বাংলা ভাষা বলেছো কেন, বাংলা বললে তুমি বাংলাদেশি, এই যে প্রচারটা ওরা চালিয়েছে, কেন চালিয়েছে সেটা আমি বললাম, কারণ বাংলা পশ্চিমবঙ্গে বিজেপি তার এই ঘৃণার রাজনীতি তার পায়ের তলায় মাটি খুঁজে পায় না, এবং এই কারণে বাংলার সম্বন্ধে, বাঙালির সম্বন্ধে যে ঘৃণা ওরা লাগাতার চালিয়ে গেছে, তার বিষময় ফল হচ্ছে এটা। এবং আমি এই জন্য উদাহরণ, ওরা শুধু বাংলার সম্বন্ধে চালায়নি, এটা কেরালার সম্বন্ধে চালিয়েছে। যে যে রাজ্যগুলোতে ওরা দুর্বল, যেখানে ওদের হিন্দি হিন্দু উগ্রত্বের দাঙ্গার রাজনীতি জনপ্রিয় করতে ওরা পারেনি, যেখানে যে প্রতিরোধ পাচ্ছে, সেই রাজ্যগুলোকে ওরা বাকি ভারতবর্ষের চোখে হেনস্থা করার জন্য, আর বাংলা ভাষার প্রতি ওদের এমনিতেই ঘৃণা আছে, কারণ আপনারা জানেন ওদের যে একটা স্বপ্ন আরএসএস এর, হিন্দু মানে শুধু হিন্দু, হিন্দি হিন্দুস্তান, ওদের ভাষায় হচ্ছে হিন্দি হচ্ছে ভারতবর্ষের রাষ্ট্রভাষা, এটা একটা মিথ্যা কথা। ভারতবর্ষের সবচেয়ে সমৃদ্ধ ভাষাগুলোর মধ্যে বাংলা বা দক্ষিণ ভারতের ভাষাগুলো, তাদেরকে ওরা ওরা যে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে হিন্দি, বাংলা তার ক্ষেত্রে একটা, আজকে মহারাষ্ট্রে সেটা দেখা যাচ্ছে, দক্ষিণ ভারতে দেখা যাচ্ছে, কোনো রাজ্য এটা মানবে না। এবং সেই জন্য ওরা বাঙালিকে হেনস্থা করার জন্য বিজেপি সংগঠিতভাবে করছে। আমি তো ভাবছি, বুঝতে পারছি না যে পশ্চিমবঙ্গে বিজেপি নেতাদেরকে এখনও কেউ এই জবাব দিয়ে কেন চাইছেন, আপনার কোন লজ্জায় বাঙালির কাছে রাজনীতির কথা বলতে আসছেন, যেখানে আপনার দলের নেতারা, আপনার দলের সরকার, ওই যে বললাম, কারণ বাঙালি বাবু যারা, ধরুন আমরা যারা হোটেলে থাকতে যাচ্ছে তাদের উপরে এখনো, আমি দিল্লিতে যাচ্ছি, তাদের উপরে এখনো আক্রমণটা নামেনি, কিন্তু তার মানে কি বিজেপি এটা বলতে চাইছে যে পশ্চিমবঙ্গের না, দেখবেন পরিযায়ী শ্রমিকদের ওরা ঘৃণার চোখে দেখে, কেন যাবে, মানে এরা যেন ভিখারি। আর আপনি যদি সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন আজকে উন্নত যোগাযোগ ব্যবস্থার দিকে, ওদেরকে দেখবেন গর্ব গর্ব করতে দেখবেন, হ্যাঁ, সুন্দর পিচাই বলুক, হ্যাঁ, ওদের বিভিন্ন সারা পৃথিবীর লোক যারা বড় বড় টেকনোক্র্যাট, এই বৈজ্ঞানিক, তারা এক দেশ থেকে আরেক দেশে গিয়ে তার পেশার কাজ এগিয়ে নিয়ে যায়, গবেষণায় অংশ নেয়, তাদের কোনো অপরাধ নেই। কিন্তু গরিব মানুষ যদি তার পেশার জন্য, জীবিকার জন্য অন্য রাজ্যে যায়, তিনি হয়ে গেলেন ঘৃণার বস্তু, ভিখারি, কেন আমার রাজ্যে এসেছে, এটা বিজেপি তো প্রচার করে। আর আপনি পশ্চিমবঙ্গে তাকিয়ে দেখুন, এই স্বাধীনতার আগে ও স্বাধীনতার পর থেকে এমন একটা রাজ্যের দেখাতে পারবেন না যে যে রাজ্যের অধিবাসীরা কলকাতা শহরে তাদের জীবিকার জন্য এসে মাথা গোঁজেনি।
কলকাতায় কিছু নেই, কলকাতা শ্মশান হয়ে গেছে। আর আপনি কলকাতার বড় বড় যে কোনো জায়গা দেখবেন, সল্টলেক তো ছেড়ে দিন, আপনি নিউ আলিপুর দেখুন, সেখানে এমন অবাঙালি ব্যবসায়ী, ওদের গুজরাটি ব্যবসায়ীরা, তারা এসে শুধু এখানে ব্যবসা করছে না, কলকাতা সুখী ওরা বাঙালি এবং বাংলাকে ছোট করার জন্য যত রকমের মিথ্যা প্রচার সারা দেশ জুড়ে চালিয়েছে, তার ফল হচ্ছে আজকে বাঙালি আক্রান্ত। আজকে বাঙালি সংগঠিতভাবে আমরা বলতে চাইছি, সংগঠিতভাবে এই বিজেপির এই বাহিনীটাকে যদি পশ্চিমবঙ্গে আমরা প্রতিহত করব, এই বাংলা বিরোধী বাঙালি বিরোধী শক্তিটাকে আমরা প্রতিহত করব, সেটা শুরু হয়ে গেছে। সারা আপনারা জানেন যে বামপন্থী বিভিন্ন সংগঠনগুলো নেমে পড়েছে, সপ্তাহব্যাপী প্রতিবাদ চলছে। আমরা তাতে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে সামিল হওয়ার আবেদন করছি।